গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত বন্ধুরা। আর সকাল সকাল ভিডিওটা শুরু করেছি আজকে ভিডিওটা। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে চা নিয়ে নিয়েছি, আর চায়ের সাথে তো বিস্কুট ছাড়া চা খেতেই পারি না, তো বিস্কুটটা দেখো নিয়ে নিয়েছি। তো চারটে বিস্কুট নিয়েছি, কিন্তু চারটে বিস্কুট আমি খাবো না, মেয়েটাও দুটো বিস্কুট খাবে, ও চা খাবে না। তো ও কিন্তু চা খাবে না বন্ধুরা, যেহেতু দুধ চা, লাল চা হলে তাও একটু খায়, কিন্তু দুধ চা তো তাই খাবে না। তো ওই জন্য বিস্কুট শুধু খাবে, ঘুম থেকে উঠেছে, আর পরে তখন খাবার খাবে আর কি। তো দেখো চাটা খেয়ে নিয়ে আমি চলে এসেছি বিছানা পরিষ্কার করতে, কারণ বিছানাটার অবস্থা দেখো। আর ঘুম থেকে উঠে যদি বিছানা পরিষ্কার না করা হয় না, মানে ঘরে মনে হয় কোনো কাজই হয়নি আগে বিছানাটা পরিষ্কার না করলে। দেখো আমার বিছানাটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি খুব তাড়াতাড়ি হয়ে বিছানাটা পরিষ্কার করছি, কেননা মেয়ে পড়তে বসবে, তো ওর জন্য তাড়াতাড়ি করছি। ও এই ঘরে পড়তে বসবে বললো, বলছে মা আমি এই ঘরে বসবো, তুমি তাড়াতাড়ি করো। তার জন্য দেখো তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে নিলাম, বিছানাটা গুছিয়ে দিচ্ছি। এবার ও পড়তে বসে যাক, তারপর আমার যা কাজ আছে আমি আবার আমার মতন কাজ করতে থাকবো। আর এদিকে দেখো কালকে চুড়িদারটা পরে গেছিলাম একটু বাইরে, তো সেই জন্য এটা গুছানো হয়নি, এসেই খুলে এমনি রেখে দিয়েছিলাম একটু মিলে আর কি। তো এখন ভাবছি ভালো করে এটাকে ভাঁজ করে গুছিয়ে আবার এটাকে ঠিক মতন রেখে দেবো। তো দেখো ওর জন্য ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ এসে ওরকম রাখা ছিল। আর চুড়িদার যদি ভাঁজ করে না হয়, এমনি রেখে দেওয়া হয়, তাহলে না চুড়িদারগুলো দেখবে একটু বেশ গুটিয়ে যায় কাপড়গুলো, পরার সময় তখন আবার সেটাকে ইস্ত্রি করতে হয়, এরকম প্রবলেম হয়। ওই জন্য বেশ ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে আর আমার পরার সময় দ্বিতীয়বার যেন আর আমার কোনো প্রবলেম না হয় আর কি। তো দেখো বন্ধুরা আমার ওই ঘরে কাজ হয়ে গেছে, আমি এবার এই ঘরে চলে এসেছি। এই ঘরে দেখো আগে জানলাটা খুলে নিই, আর এই জানলাটা খুললে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো, মনটা খুব ভালো হয়ে যায়। এই যে পাশের বাড়ি দেখতে পাচ্ছ, এদের বাড়িতে না এত গোলাপ গাছ লাগিয়েছে, আর গোলাপ ফুলগুলো এত বড় বড় ফুল হয়, মানে খুব বড় বড় ফুল হয়, আর গোটা গাছ ভর্তি হয়ে ফুটে থাকে। তো সকালবেলা এসেই না জানলাটা খুলে ওগুলো দেখলে না মনটা একটা আলাদাই অনুভূতি, একটা আলাদাই ভালোবাসা চলে আসে মনের মধ্যে, আর মনটাও খুব খুশি হয়ে যায়। তো দেখো এই ঘরে চলে এসেছি, এই ঘরে গুছাচ্ছি। আর তোমরা দেখতে পেলে যে আমি কম্বল গুছালাম। তো হ্যাঁ, এই একটা ব্ল্যাঙ্কেট তোলা হয়নি, এটা যেহেতু সিঙ্গেল ব্ল্যাঙ্কেট তো এটা রাখা রয়েছেই, কারণ মাঝের মধ্যে বোঝা যাচ্ছে, মানে বলা যাচ্ছে না কোনো সময় ঠান্ডা গরম ওয়েদারটা রয়েছে, তো একটা বাইরে রেখে দিয়েছি আমি, যে কটা দিন থাক তারপর আবার তুলে দেবো।
তো তাও তোমাদের দাদা ওইটা গায়ে দিয়েছিলোই আর কি, ওর ঠান্ডা লাগছিলো রাত্রেবেলা ফ্যান চালিয়েও, তো গায়ে দিয়েছিলো। আর এদিকে দেখো বিছানা টিছানা সব পরিষ্কার করে না খাটটা একটু মুছে নিতে হয়। এই খাটটা যদি প্রায় দিন না মোছা হয় তো পুরো খাটটা একদম ধুলোতে ন মানে একদমই ধুলো হয়ে যায়। এক তো ধরো মানে কালার হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকে এমনিই ধুলোটা ভালো করে বোঝা যাচ্ছে ধরো কালো কালারের মধ্যে, তার মধ্যে ধুলোও প্রচণ্ড পড়ে। তো ওই জন্য প্রতিদিন একটু করে মুছে নিই। আর এদিকে দেখো শোকেসটাও যতটা পারি মুছে রাখার চেষ্টা করি, প্রতিদিন হয়তো সম্ভব হয় না, তবুও চেষ্টা করি কাজের ফাঁকে যেন একটু করে করে নিতে পারি। যেদিন সময় থাকে সেদিন একটু বেশি ভালো মতনই আর কি হয়, আর যেদিন হয় না সেদিনকে তাড়াতাড়ি করে একটু কোনো রকমে মুছে ছেড়ে দিই, এইভাবেই করতে থাকি। তো চলো এবার দেখো এগুলো সব পরিষ্কার করে নিয়ে আরও কাজ আছে এখনও, ধরো ঝাড় দেওয়া বাকি আছে, তো এগুলো সব করে আস্তে আস্তে দেখো ঘরে ঝাড় দেওয়া শুরু করে দিচ্ছি। সব হয়ে যাওয়ার পর আবার ঝাড় দিয়ে ঘর মুছবো এবার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে বন্ধুরা আমাদের কাজের না শেষ নেই। সকাল থেকে তুমি যত কাজ করতে পারবে করেই যাবে, আর তুমি দেখবে যে টাইম দেখবে বেলা হয়ে গেছে, তবু মনে হচ্ছে না এই কাজটা বাকি আছে করতে হবে, ওই কাজটা বাকি আছে, থেকেই যায় বাকি। সারাদিন হয়তো কাজ করছি সকাল থেকে উঠে, কিন্তু তবুও ঠিক মনের মতন হয় না, কোথাও না কোথাও আবার কাজ বাকি থেকে যায়, সেটা আবার কালকে করতে হবে, হয়তো আজকে আর সময় পেলাম না, এরকমও হয়। আমার সাথে তো এরকম হয়, তোমাদের হয় কিনা তোমরা জানিও। তো সারাদিন এই কাজ আর কাজ, তাছাড়া আর সকাল থেকে বুঝতেই পারছো মানে সবারই অনেক ব্যস্ততা থাকে। এই মেয়েকে খাবার দাও, মেয়ের টিউশান, মেয়ের স্কুল, এই ছেলে মেয়েদের স্কুল টিউশান, তাদের টাইমে খেতে দেওয়া, এসব নিয়ে না মানে পুরো কাজ করা সংসারে খুবই কষ্টকর, অনেক বেলা হয়ে যায়। আমার তো এক একদিন এতটাই বেলা হয়ে যায় যে আমার চান রান্না খাওয়া করতে অনেক দেরি হয়ে যায়। তো তা করতে করতে দেখো আমার কালকের কিছুটা মাংস ছিল, তো দেখলাম যে এটা কালকে ছিল তো ফ্রিজেই রাখা ছিল, তো নষ্ট যদি হয়ে যায় তার জন্য আমি তাড়াতাড়ি করে আগে গরম বসিয়ে দিলাম। ভাবলাম না আগে এই দিকটা গরম বসিয়ে আসি, তারপর আবার বাদবাকি কাজগুলো করব। তো ওই জন্য দেখো গরম বসিয়ে চলে এসেছি, এসে আগে এই ঘরটা মুছে নিচ্ছি, তারপরে পাশের ঘরটা আবার মুছবো। একবারে তো সব এত তাড়াহুড়ো করে করি, কিন্তু মানে অনেক সময় শরীর না সাথ দেয় না, তবুও যতটা পারছি চেষ্টা করি যতটা পারি তাড়াতাড়ি করে কাজ সেরে নেওয়ার। কাজ হয়ে গেলে আমারও রেহাই একটু, যে রেস্ট পাবো যে কাজ হয়ে গেছে, কারণ রেস্ট তো পাবো না, তবু রান্না আছে এরপরে, তবুও মানে একটা নিশ্চিন্ত হওয়া যাবে যে ঘরের কাজ সব হয়ে গেছে। তো দেখো ঘর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর মোছাও মোটামুটি হয়েই এসছে। এবার বারান্দাটা মুছে নিয়ে এই ঘরটা মুছে নিলে আর রান্নাঘর মুছে নিলেই হয়ে যাবে মোটামুটি। আর আজকে দেখো সেইভাবে কিছু রান্না করবো না, মাংসটা গরম করে নিয়েছি। আর এদিকে দেখো একটু তোমরা দেখতে পাচ্ছ ভেন্ডি ভাজছি, এটা মেয়ের জন্য ভাজবো, কেননা পালং শাকের তরকারি করছি তো পালং শাকও খেতে পারবে না, কারণ বেগুনে প্রচণ্ড বীজ আছে, তো ও সেটা খেলে অ্যালার্জির প্রবলেম আছে আর কি বেগুন খেলে, তার জন্য ও খেতে পারবে না। আর বেগুন ছাড়া তো পালং শাক ভালোই লাগে না, তোমরাও জানো, তার জন্য ওকে একটু ভেন্ডি ভেজে দিলাম। আর আমাদের জন্য দেখো পালং শাক করেছি, আর ওই বেগুনটা বেঁচে গেছিলো ওইটা ভেজে নিয়েছি। আর এদিকে মাংসটা তো গরম করলামই, দেখতে পেলে তোমরা। তো দেখো রান্না বান্না মোটামুটি আমার হয়েই গেছে। হয়ে যাওয়ার পর দেখো বাসন হয়েছে, এবার বাসনগুলো সব রেখে দিয়েছিলাম যে একসাথে সব মেজে নেবো, কারণ ওই একটা একটা করে না ভালো লাগে না যে বারবার করে বসবো আর একটা একটা করে ধোবো। তো একবারেই সব রেখে দিয়েছিলাম যে একবারেই সব বাসন মেজে একবারে চান করে নেবো, আর সব কাজ মোটামুটি আমার হয়ে গেছে।
ওই জন্য দেখো এবার সব বাসন মেজে নিয়েছি। তারপর তো তোমার মেয়েও আবার এদিকে এসছে, ও সেই বক বক করছে আমার সাথে, এটা ওটা নিয়ে একটা করে বক বক করছে। আর ওর খিদেও পেয়ে গেছে, সেটাও বলছে যে মা আমাকে খেতে দিয়ে দাও। তো আমি বললাম যে দাঁড়া আমার হয়ে যাক, দিয়ে তোকে খেতে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, কাজ করতে করতে এমনিই অনেকটা বেলা হয়ে গেছে আমার। তো ভাবলাম তাও বাসনগুলো ধুয়ে ফটাফট চানটা করে নেবো তাড়াতাড়ি করে, কিন্তু সেটাও দেখো রেহাই নেই, কারণ মেয়ের আবার খিদে পেয়ে গেছে, ওকে খাবার দিতে হবে, তারপর আমি চান করতে যেতে পারবো, মানে আরও দেরি হয়ে যাবে আমার। তো সকাল থেকে দেখো এত তাড়াহুড়ো করে কাজ করেও মানে কী অবস্থা, কত তাড়াতাড়ি করে কাজ করে সামলাই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমার সাথে নেক্সট একটা ভিডিওতে।